সভাপতি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজির নেতৃত্বে আমাদের শিক্ষক মণ্ডলী জাতীয় প্রেস ক্লাবে হাজির হয়েছে। আমাদের মাঝে রয়েছেন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সংগ্রামী মহাসচিব অধ্যক্ষ আলাউদ্দিন সরকার সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আরো রয়েছেন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত সংগ্রামী সহসভাপতি অধ্যক্ষ আহসানুল্লাহ মজুমদার। আরো নেতৃবৃন্দ রয়েছেন, আরো ঐক্যবদ্ধ মহাজোটের নেতৃবৃন্দ আমাদের মাঝে রয়েছেন। আমরা বিনীতভাবে অনুরোধ করব আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলীদেরকে, বিশেষ করে ধৈর্যের মাধ্যমে, যে কোনো জিনিস আদায় করতে হলে ধৈর্যের প্রয়োজন হয় এবং ত্যাগের প্রয়োজন হয়। আমরা সকলেই জানি, আমরা যেহেতু উৎসব ভাতা, শতভাগ উৎসব ভাতা পেতে চাই, তারপরে বোনাস পেতে চাই, বিভিন্ন দাবি দাওয়াগুলো, বাড়ি ভাড়া, বিভিন্ন দাবি দাওয়াগুলো আমরা পেতে চাই। আমাদেরকে কিছু অর্জন করতে হলে কিছু বর্জন করতেই হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা আর এদিক সেদিক ঘোরাফেরা না করে সুশৃঙ্খল ভাবে আমরা আমাদের দাবিগুলো এক এক করে তুলে ধরবো। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে